এভাবে মুড়িঘণ্ট রান্না করলে এই স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করব বড় রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুড়িঘণ্ট রান্না করার জন্য প্রথমে আমি 1 কাপ মুগ ডাল হালকা আঁচে একটু টেলে নিচ্ছি। মুগ ডাল রান্না করার আগে একটু টেলে নিলে এর ভেতর থেকে সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায়। মুগ ডালটা ভাজতে ভাজতে যখন এর কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর একটি ঘ্রাণ আসবে, তখন এক বাটি ঠান্ডা পানিতে আমি এই মুগ ডালটা ভিজিয়ে নিচ্ছি। 10 মিনিটের মতো এই পানিতে ডালটা ভিজিয়ে রেখে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিব। এখন নিয়ে নিচ্ছি একটি বড় রুই মাছের মাথা। মাথাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেকে বলেন মুড়িঘণ্ট রান্না করলে নাকি মাছের মাথার একটি গন্ধ থেকে যায়, তাই মাছটা যদি আপনারা একটু ভেজে ব্যবহার করেন তাহলে মুড়িঘণ্টতে মাছের মাথার সেই গন্ধটা আর থাকবে না। প্রথমে মাছের মাথাটাকে লবণ, হলুদ এবং একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে এটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। মুড়িঘণ্ট রান্নার এই সঠিক প্রসেসিংটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের মুড়িঘণ্টও কিন্তু অনেক বেশি মজার হবে। আমি যেদিন এই মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করি সেদিন এই তরকারিটা নিয়ে কাড়াকাড়ি লেগে যায়, এতটাই বেশি মজার হয় এই মুড়িঘণ্ট। মাছের মাথাগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমরা এটা খুব সাবধানে উঠিয়ে নিব। মাছগুলো তুলে নিয়ে সেই পাত্রেই আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং সেখানে দিয়ে দিব আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করেছি তেজপাতা, দুটো এলাচ, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ এবং অল্প একটু গোলমরিচ। তারপর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা হালকা একটু ভেজে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখানে মশলার মধ্যে ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া। মুড়িঘণ্টতে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়, তাহলেই মুড়িঘণ্টর টেস্টটা বেশি ভালো আসে। এখন আমি এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করে নিব। টমেটোর সাথে পেঁয়াজগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমরা যে ডাল ধুয়ে রেখেছিলাম সেই ডালটা এখানে দিয়ে দিব। ডালও এখন মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই মশলার সাথে ডালটা যত ভালোভাবে কষানো হবে এই রান্নার টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। অল্প আঁচে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মুগ ডালটা যখন কষানো হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছের মাথাগুলো। এখন সেই ভাজা মাছের টুকরোগুলো মুগ ডালের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মাছ ভাজার সেই ঘ্রাণটা মুগ ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই কষানোর সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মুগ ডাল মাছের মাথা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 2 কাপ। এখানে গরম পানিটা ব্যবহার করলে মুগ ডালটা সিদ্ধ হতে একটু কম সময় লাগে।
এখন এই ডালটা রান্না করতে করতে যখন ঝোলটা একদম মাখো মাখো হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব অল্প একটু ভাজা জিরার গুঁড়া এবং অল্প একটু গরম মশলার গুঁড়া। রান্নার এই সময়ে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা ব্যবহার করার কারণে এই স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারবেন রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মজাদার মুড়িঘণ্ট।